S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
নুরুল হক।
নুরুল হক। ওনার বাড়ি কোথায়?
মতলব।
মতলব। আপনার সমস্যা কতদিন যাবত?
সাত বছর।
সাত বছর। তো মূলত বিষয় হচ্ছে ওনার H L A B twenty seven positive. H L A B twenty seven positive মানে অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস, হাড় জোড়া লাগা রোগে আক্রান্ত উনি দীর্ঘ সাত বছর। সাত বছরে উনি এই মনে হয় সত্তর থেকে আশি বার উনি ডাক্তার কাছে গেছেন।
জি।
তো এই সব ডাক্তার সাহেবই খালি তাকে টায়োলিন স্যালাজিন বারবার চলবে লিখে দিতেছে, চলবে খালি চলতেছে।
চলবে।
তো চলতে চলতে ওনার বর্তমান সময় ওনার চেহারায় বোঝা যায় যে ওনার কিডনির অর্ধেক খারাপ হয়ে গেছে এবং হিমোগ্লোবিনের যথেষ্ট ঘাটতি দেখা দিছে। তো এখন এই ধরনের ওষুধগুলো দীর্ঘদিন সেবন করবেন না। আপনারা যারা যেখানে এইচ এল এ বি টোয়েন্টি সেভেনে আক্রান্ত আছেন, আমি বলবো যে এই ধরনের ওষুধ খাওয়া থেকে বিরত থাকেন, নিজেকে রক্ষা করার চেষ্টা করেন। আপনি ধ্বংস হয়ে গেলে আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে, আপনি বাঁচলে আপনার পরিবার পরিজনকে নিয়ে বাঁচতে পারবেন। কিন্তু আপনার যখন কিডনি আক্রান্ত হয়ে যাবে তখন আর টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনি টিকতে পারবেন না পৃথিবীতে। তাই এখন আমরা আর এই কাগজগুলো আর খুলে খুলে দেখাইলাম না, একটু এদিকে আসেন। শোন, প্রথমত বলি, এদিকে দেখো, আরো সব কাছে আনো। এই যে ওনার এইটা ফিক্সড হয়ে গেছে, ফিক্সড। এটা ধরে নাড়া দিলে পুরো বডি সুদ্ধা নড়ে, এক নাম্বার। দুই নাম্বার হইল এই হাতটা, এটা আর চলে না, একেবারেই চলে না। এদিকে ঘুরান, পিছনে ঘুরান, এই যে এদিকে পিছনে যায় না, শেষ, আটকে গেছে। এটা উপরের দিকে উঠে না। রাত্রে ঘুমাইলে কি হয়?
ব্যথাই
ঘুমাইলে এটা ব্যথা বন্ধ হয়ে যায়।
আবার বন্ধ শর্ট হয়ে জায়গা,
আচ্ছা জি, শোন, এদিকে শোন,
আপনার শর্ট হয়ে জায়গা।
ওনার আটকায় গেছে হিপ জয়েন্ট, এটা একেবারেই খারাপ বাজে অবস্থা। এটা দিয়ে টান দিলে পুরা বডি দৌড়ায়, পা দৌড়ায় না, এটাও খারাপ। ওনার মেরুদণ্ড খারাপ, হাঁটু খারাপ, এই সব কিছু নিয়ে আমাদের কাছে আসে আজকে প্রথম। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। এই নুরুল হকের প্রথম দিন প্রথম সেশন চিকিৎসা করি, শেষ করি, এবং উনি H L A B twenty seven positive, ওনার এখানে জোড়া লেগে গেছে। এখন কাটা ঘুরান তো, ঘুরে এদিকে ঘুরান, ওদিকে ঘুরান, উপরে নেন, নিচে নেন। তাই এইটা আমরা প্রথমে দেখাইছি আগে, সকালবেলা যখন আসছে এটা দড়ি লাড়া দিলে পুরা বডি লড়ে, এখন পুরা বডি আর লড়ে না। আচ্ছা যাই হোক, অপরদিকে আমরা বলবো যে H L A B twenty seven positive কি, কেন? H L A B twenty seven positive হচ্ছে আপনার রক্তে একটা প্রোটিন উৎপাদন করে না, অথবা ইনব্যালেন্স হয়ে গেছে, অথবা বন্ধ হয়ে গেছে। সেই প্রোটিনটার নাম হচ্ছে H L A B twenty seven. তো এইটা রিপোর্টটা নেগেটিভ আসুক বা পজিটিভ আসুক, যাই আসুক না কেন, আপনার এখানে জোড়া লাগতেছে, আপনি আক্রান্ত। আপনার ঘাড়ে জোড়া লাগতেছে, আপনি আক্রান্ত। আপনার মেরুদণ্ডে জোড়া লাগতেছে, আপনি আক্রান্ত। আপনার হিপ জয়েন্ট জোড়া লাগতেছে, আপনি আক্রান্ত। হাঁটু জোড়া লাগতেছে, আপনি আক্রান্ত। তো সুতরাং এটার কোনো চিকিৎসা পৃথিবীতে এখনো আবিষ্কার হয় নাই অ্যাডজাস্টমেন্টের বিকল্প। তো উনি আমার এখানে আসার পূর্বে এক একটা ইঞ্জেকশন দিয়েছেন ছয় হাজার টাকা করে, সাত হাজার, সাড়ে সাত হাজার করে।
সাড়ে সাত হাজার।
এক একটা ওষুধ খাইতে খাইছেন পাঁচশো টাকা, সাতশো টাকা করে এক একটা ট্যাবলেট। এই খাইতে খাইতে জায়গা জমি যা আছে সবই শেষ।
জি।
এখন জীবনটা নিয়ে কোনো রকম আইছে আমার এখানে। তো এখন চিকিৎসা চালানো ওনার পক্ষে কঠিন হয়ে গেছে এইসব এই দেখাইতে দেখাইতে।
জি।
তো সুতরাং আমরা আপনাদেরকে আবারও বলবো যে আপনি প্রথমে ব্যথা হচ্ছে সাত দিন, মাত্র সাত দিন একটা অর্থোপেডিকের ডাক্তার দেখাইছেন, সাত দিন ব্যথার ওষুধ খাইছেন, ব্যথা কমে নাই, চলে যাবেন রিউমাটোলজির কাছে। যদি রিউমাটোলজির কাছে যাওয়ার পরে রিউমাটোলজি তো ডাক্তার সাহেব দেখে সে H L A B twenty সেভেনটা পরীক্ষা করবে, পরীক্ষা না করলেও আপনি ধরে নেবেন আপনি আক্রান্ত। তো সেক্ষেত্রে H L A B twenty seven পরীক্ষা করার পরে আপনি আর কোনো ওষুধ খাওয়ার দরকার নাই, একটাও ওষুধ খাবেন না, একটাও ইঞ্জেকশন দিবেন না, আপনি সরাসরি কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট যেখানে আছে সেখানে চলে যাবেন। তাহলে আপনার জীবনটা অনেক সুন্দর চলবে, আপনি ভালো থাকবেন সারা জীবন।
জি।
তো এখন যে যে অবস্থায় আছে, যে অবস্থা আপনাকে নিয়ে এসে, আপনার কি বা কি হয় বাইনি?
জি, আমার ভাই।
আচ্ছা, আপনার ভাই যে আপনার নিয়ে এসে এখানে আপনার যেটুকু উন্নতি হয়েছে আপনার, এতে আপনি খুশি নি?
জি। খুশি, এতে আমি খুশি।
হ্যাঁ, দৌড়াইয়া দেখছেন নি?
এতে আমি খুশি। জি।
দৌড়াইতে পারেননি, ওর বইতে নিচে বইতে পারেননি, উঠতে কষ্ট দেওয়া হইতে,
জি, পারি। জি। না, আমি এখন সব দিকে সুস্থ।
সব দিকে সুস্থ, সব দিকে সুস্থ হন নাই, মানে প্রাথমিক পর্যায়ে অনেকটা সুস্থ, অনেকটা হয়েছে আর কি, ধরুন চল্লিশ পাঁচচল্লিশ পার্সেন্ট সুস্থ হয়েছে।
অনেকটা, জি, অনেক, জি, অনেকটা সুস্থ।
যে অনেকটা বলতে এটাও অনেক ডাক্তার সাহেব দিতে পারেন নাই, এই কারণে বলতেছে সম্পূর্ণ সুস্থ।
জি।
কিন্তু আসলে এটা কোনো ডাক্তার ওনাকে দিতেই পারেন না এই জীবনে, আরও আস্তে আস্তে বন্ধ করেছেন। তাই এইভাবে বন্ধ করবেন না, দয়া করে আপনারা সাত দিন ব্যথার ওষুধ খাওয়ার পর রিউমাটোলজি দেখাবেন। রিউমাটোলজি দেখানোর পরে রিউমাটোলজি যদি বলে তুমি এইচ এল বি টোয়েন্টি সেভেনে আক্রান্ত হয়ে গেছো, তখন আপনারা ব্যথার ওষুধ খাওয়া পরিহার করে ডাক্তার খুঁজবেন, কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টার, যে অ্যাডজাস্টমেন্ট করতে পারে তাকে। খোদা হাফেজ।